গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে chest কিভাবে বাড়াই, বুকের ছাতি তোমরা কিভাবে বাড়াবে, ঠিক আছে? যারা S S C G D, army, police, Kolkata police, Bengal police, rail police থেকে শুরু করে বিভিন্ন ফোর্সে যারা যাওয়ার জন্য ইচ্ছুক, যারা যেতে চাইছো, যাদের শরীর খুবই হালকা এবং পাতলা, যাদের chest একদমই নেই, তাদেরকে বলবো যে chest কিভাবে বাড়াবে সেই এক্সারসাইজ আজকে তোমাকে দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা পুরোপুরি দেখবে, তাহলে তোমরা বুঝে যাবে যে chest বাড়ানোর নিয়ম কি কি আর কিভাবে বাড়াতে হয়, ঠিক আছে? প্রথম কথা বলে দিই, যারা এসসি আছো, জেনারেল আছো, ওবিসি আছো, তাদের কিন্তু ছাতি মানে বুকের এই যে chest, এটা কিন্তু আশি সেমি, আর এইভাবে ফুলিয়ে পাঁচ সেমি বাড়াতে হবে। যদি না বাড়াতে পারো তাহলে কিন্তু ফেল হয়ে যাবে। তো এখনও সময় আছে এসএসসি জিডির জন্য, তোমাদের হাতে অনেক সময় পাবে তোমরা। তো তার জন্য তোমাদেরকে প্রিপারেশান নিয়ে নিতে হবে, ঠিক আছে? শুধু রানিং করলে হবে না, রানিংয়ের সাথে মেডিকেল পাস করতে হবে, রিটেন পাস করতে হবে, মেরিট পাস করতে হবে, তারপরে গিয়ে কিন্তু চাকরি। অনেকে ট্রেনিংও ফেল করে, ট্রেনিং ফেল করলে কোনো সমস্যা নেই, ট্রেনিং তোমাকে পাস করিয়ে নেওয়া হবে। বাট ট্রেনিংয়েও অনেকে কষ্ট পায় যাদের বডি ভালো নয়। তো বডিটাকে কিভাবে ভালো করবে সেটা কিন্তু তোমাদের অবশ্যই ধ্যান দিতে হবে। তো বডিটাকে একদম পুরো স্ট্যামিনার সাথে তৈরি করো, ঠিক আছে? শরীরে একদম ফুল এনার্জি এবং স্ট্যামিনা থাকা দরকার আছে, কারণ তোমরা যখন এত এক্সারসাইজ করবে, এত পিটি করবে, এত রানিং করবে, তো অটোমেটিক শরীরের মধ্যে এনার্জি কমে যাবে। সেটাকে বাড়ানোর জন্য খেতে হবে এবং বডিটাকে ঠিক করার জন্য এক্সারসাইজ করতে হবে। তো আজকে আমি তোমাদেরকে এক এক করে দেখাবো যে কিভাবে chest বাড়াবে, ঠিক আছে? আমার পিছনে একটা ভাই দাঁড়িয়ে আছে, এদিকে আসো ক্যামেরাম্যান, এসে রাখনা। এর চেস্টটা দেখো কত সুন্দর একটা রাউন্ড শেপে আছে না, আর এর পেট দেখো, পেটে একদম একটুখানিও মানে ফ্যাট নেই, যাকে আর কি বেলি ফ্যাট বলে, কিচ্ছু নেই, একদম ফ্রি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বডি স্ট্রাকচার। আর এ এখন ছোট আছে, ফুটবল প্র্যাকটিস করে, তো কিছুদিন বাদে এ ফোর্সে ফোর্স में जाना है ना, हाँ इसको भी फौजी बनना है, तो फौजी बनना है तो इसीलिए वो अभी से प्रिपरेशन शुरू कर दिया। তো দেখো খেলাধুলো করলে কত সুন্দর বডি, একদম দেখো খুব সুন্দর একটা চেহারা, খুব সুন্দর একটা বডি ওর, খুব সুন্দর একদম পুরো পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাচ্ছ ওর। দেখো কাটিংটা দেখো, এখন থেকে ও ফৌজি কাটিং দিয়ে রেখেছে, কারণ ওর হাইট ইমপ্রুভ হবে, ওর এজ অনেকই কম। কিতনা সাল উমর? হ্যাঁ, এখন চোদ্দো পনেরো বছর বয়স আছে। কোন ক্লাস মে পড়তে? হ্যাঁ, নাইন টেনে পড়ে, এখন ক্লাস টেনে পড়ে, ঠিক আছে? তো একদমই ছোট, এখন ওর হাইট বাড়বে। ও অনেকক্ষণ ধরে মেহনত করছিল। তো ওর বডি শেপটা দেখো, তোমরা খেলাধুলো করো, বডি শেপ খুব সুন্দর তৈরি হবে, ঠিক আছে? সবার আগে একটা সুন্দর বডি বানাও, তার কারণ হচ্ছে কি বডি ফিট তো সমস্ত কিছু ফিট, আর কিচ্ছু দরকার নেই, ঠিক আছে? তো চলো আজকে তোমাদেরকে ভিডিওটা দেখাই কিভাবে করতে হবে বডিটাকে, chest এত সুন্দর chest বানানোর জন্য কিভাবে এর এক্সারসাইজ করতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। ভাইকেও বলবো দুটো একটা দেখানোর জন্য, তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর রেগুলার প্র্যাকটিস করো, তোমাদেরও এত সুন্দর একটা শেপ। এই বডিতেও কিন্তু পাস, ওরা আশি সেমি পঁচাশি সেমির বেশি হবে, ঠিক আছে? রানিং করে করে শরীর পুরো একদম ডাউন হয়ে যায়, তার সাথে রানিং করো কিন্তু তার সাথে চেস্টটাও তোমাদেরকে বাড়িয়ে রাখতে হবে, কারণ চেস্টটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, সমস্ত কিছু ইম্পর্টেন্ট, চেস্টটাও ইম্পর্টেন্ট পার্ট। তো এটাকে এই जो chest पैर बारह इंच खुला रहेगा, ठीक है, इस साइड से दिखावा, पैर बारह इंच खुला रहेगा। पहले जब डाउन होता हूँ ऐसे डाउन हो गया, जब प्रेशर दे रहा মানে যখন আমি নিচে যাচ্ছি, যখন আমি নিচে যাচ্ছি, ভাই খাড়া হয়ে যা, দেখো যখন আমি নিচে যাচ্ছি হাওয়াটাকে ভিতরের মধ্যে নিয়ে নিচ্ছি, শ্বাসটাকে ভিতরে ইন করছি, আর যখন আমি প্রেশার দিয়ে উপর দিকে উঠছি তখন হাওয়াটাকে পুশ করছি, শ্বাসটাকে এই যে পুশ করে ওঠাটা, ঠিক আছে? এই যে ব্যাপারটা আমি ওকে দেখিয়ে দিচ্ছি, দেখো পজিশন বানাও, ठीक है, पोजीशन बनाओ। अच्छा, पैर थोड़ा सा इधर आ, पैर पैर ज्यादा खोलना नहीं, बारह इंच खोलना है, ठीक है। ये हो गया बारह इंच, ठीक है। बॉडी को पैरेलल करो, हाँ, हाथ को थोड़ा ये करो, ये हो गया बॉडी एकदम सटीक। ने मार, नजदीक लेके आओ। सांस जब इन डाउन होगा ना तो सांस अंदर लेना, और जब सांस ये देखो देखो ऐसे करना, हाँ ये देखो ये देखो ये कुछ नहीं है, हाँ ऐसे मारो, प्रेशर देके पूरा खींचना ऐसे, बॉडी एकदम पक पक एकदम निकलेगा, chest एकदम पक पक निकलेगा एकदम। হ্যাঁ, আর হাতটা দেখতে পাচ্ছ, হাতটা কিন্তু ওর এই কনুইটা কিন্তু ভিতর দিকে আসছে। অনেকে আছে কনুই এইসব খুলে দেয়, এরকম খুলবে না, ঠিক আছে? এইভাবে খোলা হলে চলবে না একদম, এইভাবে পুরো। আর দুবার মার, শ্বাস মার, जोर से एक बार आवाज दे, जोर से, जब अंदर जा रहा है अच्छे से, बस खड़ा हो जाओ, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ ও যেভাবে করছে, আরো একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? ইধার ঘুমানে আরো একবার দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হবে। যখন হাতের পজিশন কিন্তু এই যে কনুইটা আছে এটা বাইরের দিকে গেলে হবে না, ঠিক আছে? এটা ভিতর দিকে থাকতে হবে, আর একদম প্রেশার দিয়ে মারো, হয়ে যাবে। আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখলে এটা দেখা দে, এই যে জাস্ট ছাতি যতটুকু আছে তার থেকে একটু বাড়িয়ে নেবে হাতটা, ঠিক আছে? বেশি হাত বাড়ানোর দরকার নেই, একটুখানি দেখো, এই যে এই যে পিছনে বারো ইঞ্চ খুলে দিলাম, এই যে এইভাবে যাচ্ছে।
দশটা করে চার সেট করে করো, দশটা করে চার সেট। আর একবার দেখিয়ে দে, পাঁচবার দেখানা, ঠিক আছে? পাঁচবার জাস্ট। হ্যাঁ হ্যাঁ, बारह इंच। हाँ, थोड़ा हाथ पीछे करना। हाँ, मार, एक दो তিন চার পাঁচ, বাস, thank you. তো এইভাবে তোমরা রেগুলার প্র্যাকটিস করো, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বডি তৈরি হয়ে যাবে, ঠিক আছে? Okay, bye bye, thank you so much. Joy Hind, Vande Mataram.